Jitsree চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হলো এসএমএস পোর্টালে একাডেমিক দু হাজার চব্বিশে কীভাবে আপনি নতুন পদ্ধতিতে marks entry করবেন সেই সব তথ্য নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এই ধরনের আরও ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, দু হাজার চব্বিশের এর যে একাডেমিক ইয়ারে এসএমএস পোর্টালে আপনি কিভাবে marks entry করবেন সেই সব তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। দেখুন, প্রথমে আপনাকে যেটা করতে হবে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এসএমএস পোর্টালটাকে লগ ইন করার পর এসএমএস পোর্টালকে লগ ইন করার পর আপনাকে যে বাঁদিকে যে মেনু শো করছে এখানে দেখুন প্রথমেই ল্যাঙ্গুয়েজ যে সেট আপ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজ সেট আপটা আপনাকে কিন্তু করে নিতে হবে। এটা আমরা আগেও করেছি, এবারেও কিন্তু সেমভাবে। দেখুন, ল্যাঙ্গুয়েজ সেট আপে যখন আপনি টাচ করবেন এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপের আন্ডারে আপনার প্রথমেই শো করছে স্কুল ল্যাঙ্গুয়েজ এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ, এই দুটোই কিন্তু আপনাকে সেট করে নিতে হবে। প্রথমে স্কুল ল্যাঙ্গুয়েজ সেট করার জন্য কি করবেন না, স্কুল ল্যাঙ্গুয়েজ যে অপশানটাকে এখানে টাচ করলেন, টাচ করার সাথে সাথে দেখুন এই ধরনের অপশান এসছে। এখানে মিডিয়ামটাকে আপনাকে সেট করতে হবে। মিডিয়াম সেট করার পর এখানে ক্লাসটাকে সেট করতে হবে। এটা যেহেতু একটা প্রাইমারি স্কুল, তাই এখানে প্রাইমারি স্কুলের যে ল্যাঙ্গুয়েজ পেপার থাকে আপনার ক্লাস থ্রি ফোরের, তাই এখানে ক্লাস থ্রি ফোর শো করছে। এখানে হাই স্কুলের ক্ষেত্রে আপনাদের স্কুলের যে ক্লাস সেটা কিন্তু শো করবে, তাই এখানে আমি এখানে ক্লাস থ্রি অপশানটাকে সেট করছি। দেখুন, এখানে মিডিয়াম সেট করলাম, ক্লাস সেট করলাম, দিয়ে সার্চ বাটনে টাচ করার সাথে সাথেই এখানে দেখুন যে ল্যাঙ্গুয়েজের যে ব্যাপার সেটা কিন্তু এখানে শো করছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেহেতু বেঙ্গলি মিডিয়াম তাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে, এবার থার্ড ল্যাঙ্গুয়েজও থাকতে পারে, সেক্ষেত্রে থার্ড ল্যাঙ্গুয়েজ হবে। ন্যাচারালি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে আপনার বেঙ্গলি এবং ইংলিশ হবে। এবার যদি অন্য ধরনের মিডিয়াম হয় সেক্ষেত্রে আপনাদের অন্য হবে, মানে সাঁওতালি মিডিয়াম বা হিন্দি মিডিয়ামে হলে সেক্ষেত্রে আলাদা হবে। এটা আপনারা দেখে নিয়ে করবেন। আপনারা জানেন যে আপনাদের কোনটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেই মতো সেট করে এখানে সেভ করবেন। দেখুন এই যে সেভ বাটন শো করছে, সেভ করার সাথে সাথেই কিন্তু এখানে আপনাকে সাকসেসফুল মেসেজ শো করবে। এইভাবে আপনাকে কিন্তু প্রত্যেকটা ক্লাসের যে স্কুলের যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু আপনাকে মিডিয়াম এর সঙ্গে সেট করে নিতে হবে, ঠিক আছে। এটা একটা প্রথম সেটিং করলেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, এটা হয়ে যাওয়ার পর স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ, দেখুন স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজে এখানে এখানেও যখন আপনি টাচ করবেন তখন আপনাকে এখানে মিডিয়াম শো করছে, ক্লাসটাকে দিতে হবে, ক্লাস দেওয়ার পর সেকশন দিতে হবে। এখানে যদি আপনার একটাই সেকশন থাকে তাহলে এ শো করবে, এ বি সি আকারে যদি আরও বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে ওইগুলো শো করবে। সাথে সাথে আপনাকে সার্চে ক্লিক করতে হবে। এখানে দেখুন স্টুডেন্টের নাম, রোল নাম্বার, সেকশন এবং আপনি প্রথমেই যে স্কুল ল্যাঙ্গুয়েজ সেট করলেন সেটা এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দেখুন এখানে শো করছে। যদি আরও থাকে সেগুলো করে নিয়ে আপনাকে সমস্ত কিছু করার পর লাস্টে সেভ করতে হবে। ঠিক আছে, এইভাবে আপনাকে স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজটাও কিন্তু এই দেখুন এখানে সেভ আছে, সেভটা করে নিতে হবে। তাহলে প্রথমে আপনি যেটা করলেন Marks entry র আগে আপনাকে এই দুটো সেট আপ কিন্তু মূল করতে হবে। কি করছেন না স্কুল ল্যাঙ্গুয়েজ সেট আপ করছেন এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপ করছেন। এরপর কি করতে হবে, যদি আপনি ধরুন এইচ ওয়াই লগ ইন থেকে করেন, মানে আপনি হেড টিচার লগ ইন থেকে করেন, তাহলে আপনার টিচার অ্যালোকেশনের যে ব্যাপার সেটা কিন্তু থাকছে না। আর যদি আপনার যদি কোনো অ্যাসিস্ট্যান্ট টিচারকে বা ক্লাস টিচার হিসাবে আপনি তাদেরকে লগ ইন দিয়ে করাতে চাইছেন Marks entry, তাহলে সেক্ষেত্রে আপনাকে টিচার অ্যালোকেশন করতে হবে। টিচার অ্যালোকেশনের ক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লাস টিচার অ্যালোকেশন করতে হবে। দেখুন এখানে বাঁদিকে যে মেনু শো করছে ইসি এর আন্ডারে ক্লাস টিচার, ক্লাস টিচারের জায়গাতে দেখুন একাডেমিক ইয়ার অটোমেটিক নিয়ে নিয়েছে, মিডিয়াম নিয়ে নিয়েছে, ক্লাসটা এখানে শো করছে। এখানে ক্লাস শো করলে আপনি সার্চ করবেন, সার্চের জায়গাতে দেখুন এখানে সাবজেক্ট শো করছে এবং ডান দিকে আপনার টিচার শো করছে। এখানে প্রথমে আপনাকে টিচারের যে লিস্ট সেখানে ক্লিক করতে হবে, যে টিচারকে আপনি এখানে অ্যাসাইন করতে চাইছেন, দিয়ে আপনার অ্যাকশনের নিচে যে বাটন শো করছে এখানে সেট করবেন। সেট করার পর সেভ করবেন, এখানে কিন্তু ক্লাস টিচার সেট হয়ে যাবে। ঠিক আছে, ক্লাস টিচার সেট করার পর এখানে সাবজেক্ট টিচার যে আছে সেটাকে আপনাকে সেট করে নিতে হবে। সাবজেক্ট টিচারে আমি এখানে টাচ করলাম, দেখুন এখানে ক্লাস সেট করলাম, ইভ্যালুয়েশন টার্ম এখানে ইভ্যালুয়েশন ওয়ান এবং সামেটিভ ইভ্যালুয়েশন এখানে অটোমেটিক চলে এসছে। তাই এখানে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে কিন্তু টিচারগুলোকে এখানে আপনার যে অ্যাসাইন বা অ্যালোকেশন সেটা এখান থেকে করা যাবে একই রকমভাবে। তাই যদি আপনার হেড টিচার লগ ইন থেকে হয় তাহলে সেক্ষেত্রে বা স্কুল লগ ইন থেকে যদি করতে চান তাহলে অ্যালোকেশন না করলে হবে, নাহলে কিন্তু আপনাকে এই সাবজেক্ট অ্যালোকেশন অবশ্যই করতে হবে। ঠিক আছে, তাহলে এই চারটে জিনিস আপনি প্রথমে করছেন। প্রথমে কি কি বললাম না, এর আগেও আপনারা এইগুলো দু হাজার তেইশে করেছেন, সেমভাবেই কিন্তু আপনাকে এবারও করতে হবে। তাহলে আপনি প্রথমে যেটা করছেন সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ যেটা স্কুল ল্যাঙ্গুয়েজ সেটা সেট আপ করে নিচ্ছেন, স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপ করছেন, আর টিচার অ্যালোকেশন করছেন। টিচার অ্যালোকেশন করার পর এইবার আপনি Marks entry তে যেতে পারবেন। তো Marks entry তে যাওয়ার জন্য দেখুন ইভ্যালুয়েশন যে অপশান রয়েছে, এই ইভ্যালুয়েশন অপশান থেকে এখানে ফরমেটিভ সামেটিভ অপশান আছে। সেমভাবে আপনাকে ধরুন ফরমেটিভ যখন আপনি এন্ট্রি করবেন তখন ফরমেটিভের ক্ষেত্রে ফরমেটিভে টাচ করবেন, এখানে ক্লাস সেট করবেন, সেকশন, সাবজেক্ট, ঠিক আছে। ইভ্যালুয়েশন ওয়ান যেহেতু এখন এটা ফার্স্ট টার্ম তাই এখানে ইভ্যালুয়েশন ওয়ান অটোমেটিক চলে আসবে। এখানে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে দেখুন স্টুডেন্টের নাম শো করছে, এখানে ঘর দেওয়া আছে, এখানে আপনারা Marks entry করবেন প্রত্যেকটা স্টুডেন্টের, দিয়ে সাবমিট, প্রথমে সেভ অ্যান্ড ড্রাফট, তারপর সাবমিট করবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি Marks entry করতে পারবেন প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে। ফরমেটিভ হওয়ার পর আপনি সামেটিভে যাবেন, সামেটিভেও সেমভাবে আপনাকে এই সব সেট করতে হবে, ক্লাস, সেকশন, সাবজেক্ট, ঠিক আছে। এখানে দেখুন ইভ্যালুয়েশন অটোমেটিক নিয়ে নিচ্ছে, এখানে সার্চ করবেন, এখানেও কিন্তু নাম্বার বসানোর জায়গা আছে, এখানেও নাম্বার বসাবেন, বসানোর পরে সেভ ড্রাফট করবেন এবং সাবমিট করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি ফরমেটিভের এর এবং সামেটিভের মার্কস কিন্তু এন্ট্রি করতে পারবেন। এইবার একটা নতুন অপশান দেওয়া হয়েছে, সেটা আমি বলে রাখি। দেখুন এই অপশানটা কিন্তু আগের বছর ছিল না, যেটা হচ্ছে download Excel for bulk marks upload. মানে এটা আপনার কি কাজ হবে বা কিভাবে কাজ হবে বা কেনই বা দিয়েছে এটা। দেখুন এটা প্রথমেই বলি যে যেসব এলাকাতে ধরুন নেটের বা ইন্টারনেটের সমস্যা আছে, সেক্ষেত্রে এই এক্সেল শিট থেকে কাজ করা যাবে। অথবা ধরুন বড় স্কুল ধরুন এই নেটে বসে কাজ করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে এই অপশান থেকে কাজ করা যাবে। তবে এই অপশানে কাজ করতে গেলে খুব কেয়ারফুলি কাজ করতে হবে, কারণ এক্সেল শিটের নিয়ে কাজ, এক্সেল শিট ওনাদের যে সিস্টেম ডিফাইন যে এক্সেল শিট, সেই এক্সেল শিট যদি কোনো কারণে আপনার কোনো কিছু মানে ঘেটে যায় বা ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেটা ঠিকঠাক আপলোড হবে না। তাই আমার মতে আপনারা নর্মাল যেভাবে ফরমেটিভ সামেটিভ এন্ট্রি করেছেন এর আগে পর্যন্ত, সেইভাবে করাই ভালো। খুব বড় স্কুল বা যদি এই ধরনের থেকে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে এই অপশানটা করাই ভালো। এই অপশানটার ক্ষেত্রে আপনাদেরকে প্রথমে কি করতে হবে, দেখুন ডাউনলোড এক্সেল এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর কি করতে হবে, বেঙ্গলি এখানে মিডিয়াম অটোমেটিক হয়ে আছে, ক্লাসটাকে সেট করতে হবে, সেকশন সেট করে নিতে হবে এবং টার্ম ইভ্যালুয়েশন নিয়ে নিচ্ছে অটোমেটিক। এখানে প্রথমে করতে হবে ফরমেটিভ, ফরমেটিভ কমপ্লিট হলে সামেটিভ করা যাবে, এখানে কিন্তু এই ব্যাপারটা আছে, তাই ফরমেটিভ আগে করতে হবে, দিয়ে জেনারেট এক্সেল, এই জেনারেট এক্সেলে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার কিন্তু একটা এক্সেল ফাইল দেখুন ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন এখানে ডাউনলোড হচ্ছে একটা এক্সেল ফাইল। তো এই এক্সেল ফাইলটাতে আপনাকে কাজ করতে হবে। এখানে কিন্তু ফাইল নেম চেঞ্জ করা যাবে না, প্লাস ওখানে যে যে বাউন্ডারি আছে সেগুলো কিন্তু আপনাকে কিছু বেশি ঘাটা যাবে না। এক্সেল শিটটা যদি আপনি ঘেঁটে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে যখন এই ফাইলটাকে আপনি মার্কস আপলোডের জায়গায় নিয়ে যাবেন তখন কিন্তু আপলোড হবে না। এখানে দেখুন ওই ক্লাসের যে স্টুডেন্টের নাম শো করছে, এই জায়গাগুলোতে আপনাকে মার্কসটা এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর আপনাকে সেভ করে নিতে হবে। এখানে সেভ করার পর এই যে ফাইলটাকে আপনি যেখানে সেভ করে রাখছেন সেটা থাকলো, এখানে ক্লোজ করে দেবেন। সেভ করা হয়ে গেলে ক্লোজ করলেন। এবার কি করতে হবে আপনাকে আপলোড করার জন্য দেখুন আপলোড বাল্ক এই marks entry ফাইল, এখানে আপনি যাবেন। এখানে যাওয়ার পরে আপনি কোন ক্লাসের জন্য আপলোড করতে চাইছেন, মানে এন্ট্রিটা আপনার হয়ে গেছে, এখানে আপনি যে ক্লাসের জন্য আপলোড করতে চাইছেন এখানে চুজ ফাইল করতে হবে। চুজ ফাইল করার পর আপনাকে ওই ফাইল নেমটাকে লিঙ্ক করে ওপেন করে দিতে হবে। ওপেন করে আপনাকে আপলোড এক্সেল করতে হবে। যদি আপনার এক্সেলটা ঠিকঠাক থাকে এখানে তবেই কিন্তু আপলোড হবে, নাহলে কিন্তু আপলোড হবে না। যদি ধরুন আপনার কোনোভাবে ঘাটা গেছে তাহলে কিন্তু এরর মেসেজ আসবে, আপনি আর ওই এক্সেলটাতে কিছু করতে পারবেন না। তাই এটাতে কাজ করতে গেলে খুব কেয়ারফুলি কাজটা করতে হবে আপনাকে, এবং এই কাজটা খুবই সেন্সিটিভ এবং এক্সেল ফাইল যদি একটু আপনার প্রবলেম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপলোড নেবে না। তাই আমি বলবো ছোটো স্কুল বা যারা কমফোর্টেবল মনে হয় এই আগের সিস্টেমেই করবেন, ফরমেটিভ বা সামেটিভ। আর এই এক্সেলে করতে পারেন, করলে হয়তো ওই ধরনের সমস্যা আসতে পারে। যদি আপনাদের কেয়ারফুলি কাজটা করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হবে না। আপনাদের যেটা মনে হয় ভালো সেটাই করবেন। মোটামুটি দু হাজার চব্বিশ একাডেমিক যে ইয়ারে আপনি এই ইভ্যালুয়েশনের যে মার্কস কীভাবে এন্ট্রি করবেন সেই পদ্ধতি নিয়েই আজকে আলোচনা করলাম। না, এই মার্কস যেটা এন্ট্রি করলেন সেটা আপনারা দেখবেন কিভাবে, দেখুন দেখার জন্য দেখুন এই তখন এই ইভ্যালুয়েশনে যাবেন। এখানে ইভ্যালুয়েশনে যাওয়ার পর ফরমেটিভ এখানে রয়েছে, দেখুন রিপোর্ট লেখা আছে, এই অপশানটাতে টাচ করবেন। টাচ করার পর এখানে আপনি যেভাবে এন্ট্রি করার সময় সেট করছিলেন সেরকম সেট করবেন। সেট করার পর সার্চে যাবেন। দেখুন এই যে মার্কস যে এন্ট্রি হয়ে আছে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মার্কস এন্ট্রি হয়ে আছে। তবে মার্কস এন্ট্রি করার সাথে সাথেই যে আপনি রিপোর্ট দেখতে পাবেন এমনটা নয়। এখানে আপনাকে কিন্তু আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম ওয়েট করতে হবে। মোটামুটি ওয়েট করার পর আপনারা এখানে ফেচ করবে যদি আপনার সঠিকভাবে এন্ট্রি হয়ে থাকে। সামেটিভের ক্ষেত্রেও তাই, সামেটিভ অপশানে আপনারা টাচ করবেন, রিপোর্ট যে লেখা রয়েছে ব্র্যাকেটে দেখুন, এখানে ক্লাসটাকে সেট করবেন, সেকশন, সাবজেক্ট, টার্ম ইভ্যালুয়েশন দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে ডেটা সেটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু টোটাল যে মার্কস এন্ট্রির প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটিকে সময় দিয়ে দেখার জন্য। এই ভিডিওটি যদি কাজে লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।